RG Kar কাণ্ডে তিলোত্তমা দোষীদের শাস্তির দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো চৌরঙ্গী বিধানসভার 53 নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল নেতা মানা চক্রবর্তীর উদ্যোগে সংখ্যালঘু মহিলাদের নিয়ে এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে একটাই স্লোগান ছিল, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই।
দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি।
দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। মমতা ব্যানার্জি, তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আমরা তোমার সাথে আছি। মমতা ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
নীরবতা পালন করলাম, যাতে ভবিষ্যতে আর এরকম ঘটনা না ঘটে, তার জন্য এক মিনিট নীরবতা পালন করলাম। সব থেকে ভারতবর্ষে ধর্ষণ, যেখানে বিজেপি শাসিত মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং আমাদের মধ্য এই মহারাষ্ট্রে, আসাম, গুজরাট, সর্বত্র বিজেপি শাসিত, যেখানে সব থেকে বেশি ধর্ষণ হয়েছে। এটা আমরা বলছি না, ন্যাশনাল ক্রাইম রিপোর্টে বলছে। আরজি করের ঘটনা, আমাদের ছোট বোন ডাক্তার, যে ধর্ষণ এবং মার্ডার হয়েছে, আমরা দোষীদের শাস্তি চাইছি এবং ফাঁসি চাইছি, ফাঁসি। এবং অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাসেম্বলি থেকে বিল পাস হবে এবং আমরা ফাঁসি দাবি করছি। আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আপনারা যারা উত্তরপ্রদেশ, রাজস্থান, আমাদের মধ্যপ্রদেশ, তারপরে তোমার মহারাষ্ট্রে যাদের ধর্ষণ সব থেকে বেশি, তাদের পদত্যাগ চাইছি।
যে প্রত্যেকটা যে চারটে চিফ মিনিস্টার পদত্যাগ চাইছি এবং প্রধানমন্ত্রী যদি বলে বেড়াচ্ছে মা বোনদের যে সম্মান, তাহলে প্রধানমন্ত্রীকে আমি বলবো যে মা বোনদের সম্মান পার্লামেন্টে আইন করে, ধর্ষকদের আইন করে বিল পাস করুক পার্লামেন্ট এবং রাজ্যসভা। মমতা বন্দ্যোপাধ্যায় আইন করে বা অ্যাসেম্বলিতে আইন আনছেন ধর্ষণের জন্য সাজা এবং আইন করে বা ফাঁসি চাইছে। তো প্রধানমন্ত্রী পার্লামেন্ট এবং রাজ্যসভায় আইন পাস করে ফাঁসি চাইছে। উনি মুখ্যমন্ত্রী চাইছে যে ফাঁসি চাইছে, তো প্রধানমন্ত্রী করছে না কেন?